বিএনপি কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছে না?
বিএনপি কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছে না?
আজকে এখানে দেখছেন সব দলের মানুষ আছে, কিন্তু বিএনপি কিন্তু আসে নাই। কেন আসে নাই? তারা কি চাচ্ছে আসলে?
আসলে আমি একটা কথা বলবো, বিএনপি বাংলাদেশের বৃহত্তম একটা রাজনৈতিক দল, যেটা আমার জন্মের আগেও, আমার তিন পুরুষের জন্মের আগেও বৃহত্তম একটা রাজনৈতিক দল। আমি মনে করব যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarek rahman এর উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। আপনারা দেখেছেন বিগত 17 বছর বাংলার মাটিতে আপনাদের এই জাতীয়বাদী ছাত্র দল, যুব দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপরে অনেক আক্রমণ হয়েছে। আমি দেখেছি বেগম খালেদা জিয়া আপনার সাবেক তিনবারের প্রেসিডেন্ট ছিল বাংলাদেশে, কিন্তু এই স্বৈরাচার শেখ হাসিনার দোসরের আমলে বেগম খালেদা জিয়াকে এই শেখ হাসিনা ছাড় দেয় নাই। কিন্তু আমি বলতে চাই জনাব tarek rahman সাহেব, আপনি লন্ডনে বসে আছেন, আমি বুঝতে পারতেছি না আপনি ওই জায়গা থেকে বসে বিভ্রান্তি দিচ্ছেন বাংলাদেশে। আপনি ওই জায়গা বসে নে থেকে বাংলাদেশে এসে এই শাহবাগের মঞ্চে জনতার কাতারে ঐক্য হয়ে দাঁড়িয়ে আপনি এই স্বৈরাচার শেখ হাসিনা দোসরের ফাঁসির মঞ্চে আনার ব্যবস্থা করেন অতি অবিলম্বে। আপনি কি ভুলে গিয়েছেন আপনার ভাই যখন মারা যায় তখন আপনি বাংলাদেশে এসে আপনার ভাইয়ের কবরে মাটি দিতে পারেন নাই? আপনার দলের বিভিন্ন সেক্টরের বড় বড় রাখবল নেতা বসে আছিল, তারা তাদের বাবা মায়ের কবরে মাটিও দিতে পারে নাই। আমি বুঝতে পারতেছি না একটা কথা, সব আম জনতা, দেশের ঐক্য ছাত্র সমাজ সবাই শেখ হাসিনার দোসরকে নিবন্ধন বাতিল করার জন্য আজ এই শাহবাগের মঞ্চে এসেছে। আমি জানতে চাই আপনার কাছ থেকে, আপনাকে রাষ্ট্রনায়ক tarek rahman বলা হয়, তাহলে আজকে আপনার বিএনপির নেতাকর্মী কোথায় সেটাই শাহবাগের জনগণ জানতে চায়। যদি আমি বলতে চাই, আমার মনে হয় তো একটা কথা, বিভিন্ন জায়গাতে বিএনপি নামক আওয়ামী লীগের হাইব্রিড এখনো বাংলার মাটিতে জাতীয়বাদী দলের ভিতরে এখনো পর্যন্ত বীজ গোপন করে আছে। যদি না হয় তাহলে আজকে বিএনপির কোন ভাইকে এই রাজপথে আমরা দেখি নাই। আমি বলতে চাই, বিএনপির সিনিয়র পার্সন Mirza Fakhrul ইসলাম আলমগীর স্যার বলছিল 2024 সালের যে 5 আগস্টের এই শেখ হাসিনা সরকারকে উৎখাত করে দিয়েছে ছাত্র সমাজ, যুব সমাজ, শ্রমিক মেহনতি মানুষ। কিন্তু Mirza Fakhrul ইসলাম আলমগীর একটা কথা বলেছে, আমরা এই ছাত্র সমাজের সাথে জড়িত নয়। আমি বলতে চাই, আপনি কোন বুকে বলেছেন ছাত্র সমাজের সাথে জড়িত নয়? তাহলে কি আপনি বাংলাদেশের নাগরিক না? আপনি কোন দেশের নাগরিক? বাংলা সমাজ জানতে চায়। যদি আপনি বাংলাদেশের নাগরিক হতে চান, যদি হয়ে থাকেন, তাহলে আসেন, এই স্বৈরাচার শেখ হাসিনার দোসরকে আপনারা সহকারে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে এই স্বৈরাচারের নিবন্ধন বাতিল করার জন্য রাজপথে ঝাঁপিয়ে পড়তে হবে। আমি বলতে চাই, বেগম খালেদা জিয়া অসুস্থ ছিল, আল্লাহ উনাকে সুস্থতা দান করুক, উনি বাংলাদেশে ফিরে আসছেন। আমি বলতে চাই, আপনি মা মানুষ, আপনি বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপনার কাছে একটা আকুল আবেদন, আপনার দলে যে হাইব্রিড গুলো আছে প্রত্যেকটা ইউনিয়নে বাংলাদেশের 66টা জেলাতে চিরুনি অভিযান দিয়ে ওই হাইব্রিড বিএনপিদেরকে বের করে দিতে হবে। যদি বের না করেন তাহলে আপনারা 2024-এর 5ই আগস্টের ছাত্র সমাজের উৎখাত করে শেখ হাসিনাকে বাংলাদেশে এক কাপড়ে বিদায় করে দিয়েছে। আমরা বাংলার জনগণ দেখেছি। অবিলম্বে অবিলম্বে বেগম খালেদা জিয়া ম্যাডাম, আমি আপনার উদ্দেশ্যে বলি, দয়া করে আপনার হাইব্রিড বিএনপি কে যে সমস্ত আওয়ামী লীগের দোসরদেরকে আশ্রয় দিতেছে তাদেরকে আপনি চিরুনি অভিযান দিয়ে বের করে দল থেকে বের করে লাথি মেরে দেন।
বিএনপির ভিতরে দেখা যায় যে স্বৈরাচারী এই তো কাজ করতেছে। বিএনপির ভিতরে কিছু চাঁদাবাজ ধান্দাবাজ কিছু এরা চাইতেছে যে এই সরকারের আমলি সরকার যেরকম করছে চান্দায় দান্দায় করে এরা এই পথে হাঁটতে চাইতেছে। আমরা চাই না যে বিএনপি এই ইয়ের ভিতরে হাঁটুক, কিন্তু যদি এরা এরকম কাম করে তো ভবিষ্যতে এরা ক্ষমতা আসতে পারবে না। জনগণ এটা বুঝে গেছে গা। আর এই সরকারের আমরা চাই আমলি সরকারকে চিরতরের নিষিদ্ধ করা হোক। আর এই সরকারের যেই চেলাপেলাগুলি আছে এই 16 বছরে যারা নাকি 2 পয়সার মালিক ছিল না, তারা কোটি কোটি টাকার সম্পত্তি 5তলা 7তলা বিল্ডিং করছে। এদেরকে পাড়া মহল্লায় প্রত্যেকটার করে কি করে সিআইডি ডিআইপি দিয়া এদের
সম্পত্তিগুলো বাজেয়াপ্ত করা হোক।
এটা করে উদ্ঘাটন করা হোক যে এরা টাকার মালিক বৈদ্যন পাইলো, এদের কি আছিল, এটি বাজেয়াপ্ত করে সরকারের পোষকতা যারা নাকি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে এই বাড়িঘর বেচে টাকা দেওয়া হোক। এই সরকারের প্রতি আমরা দৃঢ় আশা আছে, যে জন্য আমরা শাহবাগে এর কাছে জোর আবেদন জানাইতেছি যাতে আমাদের এই আওয়ামী লীগ ব্যান করা হোক, আর এদের যত আওয়ামী লীগের দোসর যারা আছে তাদের সম্পত্তি বিক্রি করে যারা নাকি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে টাকা পুনর্বাসন করা হোক, এই দাবি জানাই। আর বিএনপি যে এই পথে না হাঁটে, আমরা দেখতাছি কিছু কিছু নিউজে অনেক কিছু দেখতাছি চান্দায় আর ধান্দায় এরা লিপিত হচ্ছে। এরা যে এই কাজটা না করে, না করলে ভবিষ্যতে এদের অন্ধকার, এছাড়া আর কোনো পথ নাই। এটি আপনার সরকারের কাছে।
বিএনপি কেন আওয়ামী লীগের নিষিদ্ধ চাচ্ছে না?
এটা তো ওদেরটা তো মেইন কথা 5ই আগস্টের পরে ওরা ওদের রূপ তো দেখাই দিছে। আওয়ামী লীগ বিএনপি দুই সাপের একই বিষ, ওটা জনগণও বুঝে ফেলছে। কারণ 5 তারিখের পর আপনার অন্য অন্য দল অঙ্গ সংগঠন দল গুছানো নিয়েও ব্যস্ত ছিল, আর ওরা কি করলো? ওরা রাহাজানি, সন্ত্রাসী, লুটপাট, চাঁদাবাজি, টেন্ডার দখল, টার্মিনাল দখল, ওরা আছে এইগুলা, ওরা আছে নির্বাচন নিয়ে। দেশ সংস্কার হোক, এই আওয়ামী লীগ চিরতরে নিষিদ্ধ হোক, কারণ ওরা হচ্ছে ফ্যাসিস্ট, মানে ওরা হত্যাকারী। এই দেশে আওয়ামী লীগ খুন খারামি, ঘুম, রাহাজানি ছাড়া কি করছে আপনারা হয়তো জানেন। এই ছাত্র জনতা উপরে যেই হামলা করছে, এখানে সেখানে লাশ, হত্যা, ঘুম, এটা সামান্য দাবিটুকু সে মেনে নিল না, এর উচিত ছিল। আর আমরা এত কথা বাড়ায় কোনো লাভ নাই, কারণ আমরা চাই এই ফেসিবাদ, এই হাসিনা স্বৈরাচার এই দেশের থেকে গোড়া, একটা গাছের গোড়া যদি থেকে যায় আর মাথা যদি কেটে ফেলেন আপনার ওই গাছের গোড়ার থেকে ওটা টেংরি জ্বালাবি। আমরা চাই এই বাংলার বুকে কোন স্বৈরাচারের স্থান হবে না, চিরস্থায়ী এটা নিষিদ্ধ হয়ে যাক। আর এটা শেখে আজকে বিএনপির লোকেরা, কারণ ওদেরটা দেখে দেখে শিখছে এই 17 বছর বিএনপির লোক। তাই বিএনপি কখনো এই আপনার এই সমাধানে আসবে না এবং ওদের নিষিদ্ধ যাবে না, কারণ ওদের সব দেখা শেষ 5 তারিখের পরই। এটাই আমার শেষ কথা। এই ছাত্র জনতা যতদিনে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এই নিষেধাজ্ঞা না শেষ করবে ততদিন এই ছাত্র জনতা এইখানে থাকবে, জামাত থাকবে, শিবির থাকবে, অন্যান্য সংগঠন সব থাকবে। বিএনপি আসুক কিংবা না আসুক ওটা তাদের ব্যক্তিগত ব্যাপার।